গ্রামের অনেকেই বলছেন শবে মেরাজের দিন বিয়ে করা যাবে না, আসলেই কি এদিন বিয়ে করা নিষেধ? আমি অপবিত্র অবস্থায় একদিন নামাজ পড়েছি, আল্লাহর কাছে তওবা করছি, এখন আমার করণীয় কি? আমি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিচ্ছি, দয়া করে এমন ছোট একটা আমল বলুন যাতে আমি নামাজের উপর দৃঢ় থাকি। যদি কেউ না জেনে ইদ্দত পালন না করে তাহলে পরবর্তীতে কিভাবে সংশোধন করবে? সম্প্রতি 11 বছরের এক মেয়ে বয়ফ্রেন্ডের সঙ্গে পলায়ন করেছে, এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধে অভিভাবক হিসেবে আমাদের করণীয় কি? টুপিতে যদি কাবা শরীফের ডিজাইন থাকে তাহলে ওই টুপি দিয়ে নামাজ পড়লে কোনো সমস্যা হবে কিনা? ইউরোপে ফুড ডেলিভারির জব হালাল কিনা? এরপর প্রশ্ন হলো, মার্কেট থেকে কিনে আনা নতুন জামা কাপড় না ধুয়ে নামাজ পড়া যাবে কিনা? ইসলামে কি বিয়ে ফরজ? আমি কি সন্ন্যাসী জীবনযাপন করতে পারি? বন্ধুদের সাথে মজা করে কি মিথ্যা কিছু বলা যায়? বিভিন্ন কম্পিটিশন আয়োজনের ক্ষেত্রে দেখা যায় কম্পিটিটরদের কাছ থেকে এন্ট্রি ফি নেওয়া হয়। এই ফি আয়োজনের বিভিন্ন খাতে বিশেষ করে পুরস্কারের ক্ষেত্রে ব্যবহারের বিধান কি? প্রিয় দর্শক, শবে মেরাজের দিন বিয়ে করা যাবে না এরকম কোনো কথা কোরআন এবং হাদিস অথবা আপনার কোনো ফোকাহা একরামের কোনো উদ্ধৃতি এরকম কোনো কিছু দ্বারায় সাব্যস্ত নয়। যার কারণে অতীতের কোনো বিষয়ে যদি কেউ মিথ্যা কথা, এই জন্য শবে মেরাজের দিন যদি কেউ বিয়ে করেন বা বিবাহের কোনো আয়োজন হয়, ফিক্সড হয়, তাহলে তার কোনোটি কিন্তু শরিয়া দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ কিংবা হারাম হবে না। আমি অপবিত্র অবস্থায় একদিন নামাজ পড়েছি, আল্লাহর কাছে তওবা করছি, এখন আমার করণীয় কি? ভাই শিপন সরকার, আল্লাহ তাআলা আপনাকে মাফ করুন। অপবিত্র অবস্থায় নামাজ পড়ার কারণে আপনি গুনাহগার হয়েছেন এবং আল্লাহর কাছে তওবা করলে আশা করে যে আল্লাহ তাআলা আপনার সেই ভুল মাফ করবেন, সে নামাজ আপনাকে আবার পড়তে হবে। আমি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিচ্ছি, দয়া করে এমন ছোট একটা আমল বলুন যাতে আমি নামাজের পর দৃঢ় থাকি। ভাই ওমর ফারুক, আপনার যে কাজটি করতে হবে তা হলো নামাজি এবং দিনদার মানুষ বন্ধুবান্ধব যারা আছে তাদের মধ্যে আপনাকে থাকার চেষ্টা করতে হবে। যে পরিবেশে সবাই নামাজ পড়ে না বা অনেকেই নামাজ পড়ে না, ফাসেক টাইপের মানুষ, সেই পরিবেশ থেকে আপনাকে সরে আসতে হবে। আর শয়তানের যে ফাঁদগুলো আছে সেগুলো থেকে আপনাকে সরতে হবে। শয়তান সম্পর্কে আল্লাহ পুরো কোরআনে আমাদেরকে সতর্ক করেছেন। আমাদের মনোজগতে প্রভাব সৃষ্টি করবার সক্ষমতা তার রয়েছে। তো শয়তান এর যে ক্রিয়াকর্ম বা ফাঁদগুলো আছে সেগুলোতে আমরা যদি পা বাড়াই, জেনা, ব্যভিচার, হারাম সম্পর্ক, এগুলোতে যদি মানুষ চলে যায় তাহলে সেক্ষেত্রে মানুষের মধ্যে এ ধরনের মানসিকতা চলে আসতে পারে। আবার অনেক সময় হারাম উপার্জন, বদনজর, চোখের গুনাহ, এগুলো মানুষের মধ্যে এ ধরনের অনীহা ইবাদতের প্রতি তৈরি করে। বিধায় ঠিক কোন সমস্যা আপনার মধ্যে আছে সেটাকে নিরূপণ করে আপনি সেটা দূর করার চেষ্টা করবেন। যদি কেউ না জেনে ইদ্দত পালন না করে তাহলে পরবর্তীতে কিভাবে সংশোধন করবে? কেউ যদি ইদ্দত পালন না করেন না জেনে এবং সময় পার হয়ে যায় তাহলে তিনি আল্লাহর কাছে ইস্তেগফার করবেন, তওবা করবেন। 4 মাস 10 দিন স্বামীর মৃত্যুর পর ইদ্দত পালন করা উচিত।
এটা আবশ্যক মা বোনদের জন্য। সম্প্রতি 11 বছরের এক মেয়ে বয়ফ্রেন্ডের সঙ্গে পলায়ন করেছে। এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধে অভিভাবক হিসেবে আমাদের করণীয় কি? প্রিয় দর্শক, আমি বিনয়ের সাথে আপনার সাথে একটু ভিন্ন মত পোষণ করছি। এই যে আপনি যে শব্দটি ব্যবহার করেছেন, মেয়েকে বলেছেন সে তার বয়ফ্রেন্ডের সাথে পালিয়ে গেছে, এই শব্দটির ব্যবহার এবং এ জাতীয় শব্দ যেগুলো আছে, যেমন অমুকের গার্লফ্রেন্ডের সাথে সে চলে গেছে, এগুলোর ব্যবহারটা আসলে এ ধরনের কাজগুলোকে এক ধরনের সহজীকরণ করা হয়, অর্থাৎ এগুলোকে স্বাভাবিকরণ করা হয়। অথচ ব্যাপারটা এরকম যে একটা মেয়ে একটা ছেলের সাথে জেনার সম্পর্কে জড়িয়েছে, অর্থাৎ এটা একটা অপরাধ এবং পাপ সে করেছে। সেইভাবে না বলে আমরা এমনভাবে বলি যে এটাকে আসলে একরকম স্বাভাবিক করা হয়, আমাদের নিজের অজান্তে হয়তো এগুলো হয়, তো এগুলো আমাদের বর্জন করা উচিত। আর এ ধরনের ঘটনা বন্ধ করতে হলে অভিভাবকদের মধ্যে দ্বীনি চেতনা নিজেদের মধ্যে থাকতে হবে, সন্তানদের মধ্যে দ্বীনি চেতনা জাগাবার মানসিকতা থাকতে হবে। তাদেরকে যে প্রতিষ্ঠানে দিবেন, যে শিক্ষা ব্যবস্থায় তাদেরকে শিক্ষিত করবেন, সেটা তাদেরকে আসলে সমস্ত মোরাল দিকগুলোর ব্যাপারে যত্নশীল হয় কিনা। যদি না হয় তাহলে গাছ যা লাগাবেন ফল তাই পাবেন, সেটাই সাধারণ। টুপিতে যদি কাবা শরীফের ডিজাইন থাকে তাহলে ওই টুপি দিয়ে নামাজ পড়লে কোনো সমস্যা হবে কিনা? না, কোনো সমস্যা হবে না, নামাজ হয়ে যাবে। ইউরোপে ফুড ডেলিভারির জব হালাল কিনা? ইউরোপে ফুড ডেলিভারির জব যদি আপনি করেন সেটা হালাল হতে পারে যদি হালাল ফুড হয়, কিন্তু আমি জানি সেখানে হালাল ফুডের চাইতে হারামের পরিমাণ বেশি থাকে। প্রত্যেকটা ফুড আইটেমের সাথে বা প্রত্যেকটা ফুড ডেলিভারিতেই আপনার মাদকের ডেলিভারির ব্যাপারটা চলে আসে, শুকর সহ অন্যান্য হারাম তো থাকেই। তো যেটা হারাম সেটা খাদ্য গ্রহণ করা বা পান করা যেরকম হারাম, সেটার জন্য আপনি ডেলিভারি ম্যান হিসাবে সহযোগিতা যে করলেন সেটাও কিন্তু হারাম হিসাবে গণ্য হবে। এরপর প্রশ্ন হলো, মার্কেট থেকে কিনে আনা নতুন জামা কাপড় না ধুয়ে নামাজ পড়া যাবে কিনা? উত্তর হলো, মার্কেট থেকে কিনে আনলে সেই নতুন কাপড় চোপড় ধোয়া জরুরি না, সেটা আপনি না ধুয়ে নামাজ পড়তে পারেন। হ্যাঁ, আপনি যদি অ্যালার্জি বা অন্যান্য সমস্যা স্বাস্থ্যগত কারণে ধোয়াটা প্রয়োজন মনে করেন সেটা ভিন্ন বিষয়। শরীর দৃষ্টিকোণ থেকে এটা ধোয়া কোনো আবশ্যক নয়, কারণ হলো সেখানে কোনো নাপাক আপাত দৃষ্টিতে লেগে নাই, অতএব সেটা নাপাক আছে কিনা আমি জানি না, এরকম মনে করে সেটাকে ধোয়াকে আবশ্যক মনে করার কোনো প্রয়োজন নেই। ইসলামে কি বিয়ে ফরজ? আমি কি সন্ন্যাসী জীবনযাপন করতে পারি? ইসলামে বিয়ে সবসময় ফরজ নয়, তবে যে ব্যক্তি বিয়ে না করলে পাপাচার লিপ্ত হয়ে যেতে পারে, তার চরিত্র নষ্ট হতে পারে, অথচ তার বিবাহ করবার শক্তি সামর্থ্য আছে, তার জন্য বিয়ে করা ফরজ। আর সন্ন্যাসী জীবনযাপন করবার কোনো সুযোগ নেই ইসলামে। হ্যাঁ, আপনি যদি বিয়ে না করে থাকতে চান, অন্য সব ঠিক আছে, পারিবারিক যে বন্ধনগুলো সবই ঠিক আছে, জাস্ট আপনি বিয়েটা করছেন না, তো এটা জায়েজ আছে যদি আপনার চরিত্রকে আপনি হেফাজত করতে পারেন। কিন্তু বিয়ে করে যদি আপনি সমাজে অন্যান্য কাজের সাথে তাল মিলিয়ে আপনি ভালো মানুষ হিসাবে টিকে থাকতে পারেন, সেটা হবে সবচেয়ে উত্তম। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব বেশিরভাগ নবী রাসূলগুলো বিবাহ শাদী করেই তারা নবী রাসূলের দায়িত্ব পালন করেছেন। বন্ধুদের সাথে মজা করে কি মিথ্যা কিছু বলা যায়? মিথ্যা সবসময় না জায়েজ, হারাম, জঘন্য অপরাধ, কবিরা গুনাহ। বন্ধুদের সাথে যদি রসিকতা করে আপনি মিথ্যা কথা বলেন, তারপরে সেটা কবিরা গুনাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের অভ্যন্তরে একটি প্রাসাদ নির্মাণ করবেন যে ব্যক্তি মিথ্যা কথা বলে না, যদি সেটা ঠাট্টার ছলে হোক, মজা করে হোক। বিধায় মজা করেও মিথ্যা কথা বর্জন করা এটা ইমানদারের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আমল, এবং এই আমলটা আমাদের করতে হবে যদি আমরা জান্নাতি হতে চাই, আল্লাহর নিয়ামত যদি পেতে চাই। বিভিন্ন কম্পিটিশন আয়োজনের ক্ষেত্রে দেখা যায় কম্পিটিটরদের কাছ থেকে এন্ট্রি ফি নেওয়া হয়। এই ফি আয়োজনের বিভিন্ন খাতে বিশেষ করে পুরস্কারের ক্ষেত্রে ব্যবহারের বিধান কি? দেখুন, বিভিন্ন কম্পিটিশনে কম্পিটিটরদের কাছ থেকে যে এন্ট্রি ফি নেওয়া হয়, এই এন্ট্রি ফিটা এটা কি কাজে, এটার কি আদৌ কোনো প্রয়োজন আছে কিনা, এটার যৌক্তিকতা কতটুকু, ভর্তির ফি হিসাবে শিক্ষার্থী যেরকম দেয় সেই টাইপের যদি হয়, অথবা পরীক্ষার খরচ যাবৎ যে পরীক্ষার ফি নেওয়া হয় সে টাইপের যদি হয় তাহলে এটা জায়েজ। কিন্তু মূলত তাদেরকে যে পুরস্কারটা দেওয়া হবে এইখান থেকেই মূলত সেটা দেওয়া হবে, এই টাইপের যদি হয় তাহলে সেটা জুয়ার মধ্যে পড়বে।